খুবই সুন্দর চমৎকার দুটা রকিজের মাল আমরা কালেকশন করে ফেলেছি। এটা এবারে ঈদে নিলে আপনারা আটশো এক হাজার করে বিক্রি করা কোনো ব্যাপার হবে না। দেখেন একবারে একবারে রকিজের অরিজিনাল মাল ফলো করছি, অরিজিনাল মাল যা যা করছে আমরা হুবহুব করছি।
অনেক সুন্দর মালটা,
কালার দুটো সুন্দর, ডিপ ব্লু এবং লাইট ব্লু, এই দুইটা কালারে আপনারা দুই বান্ডিল কালেকশন করবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা আমরা দিয়ে দেবো।
লাইট ব্লু।
এটা বিলাল ফ্যাশনে ঈদের জন্য দেখেন নানান ডিজাইনের নানান বায়ারের পিকে ফলো কালেকশন হয়ে গেছে, অনেক ডিজাইনের, অনেক সুন্দর সুন্দর হ্যান্ডপিল, অনেক ভালো স্মুথ কালার আর কালার। দেখেন বিলাল ফ্যাশন হাউসে ঈদের জন্য অনেক আইটেম ইন হাউস হয়ে গেছে। বয়েজ থেকে শুরু করে boys, girls, mens, ladies huge item in house হয়ে গেছে। আপনারা ইনশাল্লাহ বিলাল ফ্যাশন হাউসে আসবেন ঈদের জন্য প্রোডাক্ট কেনার জন্য। বিলাল ফ্যাশন হাউসে বয়েজের পাঞ্জাবি থেকে মেন্সের পাঞ্জাবি, পায়জামা, boxer, lungi huge collection in house হয়ে গেছে। এদিকে দুইশো আইটেমের টুইল প্যান্ট কালেকশন হয়ে গেছে। স্টকের আমাদের যে জার্সি কালেকশন হয়ে গেছে একশো টাকা প্যাকেজে একশো পিস নিলে। এটা হচ্ছে আমাদের এই রুমে স্টক। পাঞ্জাবির রাজ্য, পাঞ্জাবির জন্য আমাদের স্পেশালি একটা রুমে আছে, এটা হচ্ছে এখানে শুধু হচ্ছে পাঞ্জাবি, যত ডিজাইনের এবং যত ভাইরাল পাঞ্জাবি আছে বিলাল ফ্যাশন হাউসে কালেকশন হয়ে গেছে। আপনারা অবশ্যই অবশ্যই বিলাল ফ্যাশন হাউসে এবার পাঞ্জাবির জন্য ভিজিট করবেন, হিউজ পাঞ্জাবি নিতে পারবেন আপনারা। আমাদের কিন্তু পাঞ্জাবি অলরেডি প্রায় টান শুরু হয়ে গেছে। দেখেন এই খোপগুলো সব ফিল আপ ছিল, প্রায় ফিফটি পার্সেন্ট আমাদের পাঞ্জাবি সেল হয়ে গেছে। তবে তারপরেও আমাদের যে পরিমাণ পাঞ্জাবি কালেকশন আছে যেটা আপনারা অন্য অনেক গেলে পাবেন না। বয়েজের একবারে দুই বছর থেকে শুরু করে নিয়ে প্রায় আপনার ষোলো বছর পর্যন্ত একটা কয়েকটা গ্রুপ আছে, কালার আছে প্রায় দুইশো থেকে আড়াইশো। আর এদিকে ম্যান্সের পাঞ্জাবি তো আর বড় অপেক্ষা রাখে না, হিউজ পরিমাণ পাঞ্জাবি কালেকশন হয়ে গেছে আমাদের এবার। সব নতুন নতুন ডিজাইনের সিকোয়েন্সের বয়েজের স্ন্যাপ বাটন দেওয়া পাঞ্জাবির জন্য। আপনারা যদি অন্য অন্য কোথাও মার্কেটে যায় ফেরত আসেন, অবশ্যই বিলাল ফ্যাশন হাউসে ভিজিট করুন। বিলাল ফ্যাশন হাউসে হিউজ পাঞ্জাবির স্টক আছে এবং সব এই বছরের ভাইরাল। এটা হচ্ছে আমাদের স্টকের বড় রুমটা। এই রুমে আমাদের হিউজ পরিমাণ মাল স্টক থাকে সবসময়। এই রুমে আসলে আপনারা কিছু অফারের মাল পাবেন। এই যে এখানে আমাদের কিছু অফারের মাল ডেনিম কালেকশন হয়ে গেছে, এগুলো আপনাদেরকে সরাসরি আসলে দেখাবো আমরা। এগুলো হচ্ছে ঈদের জন্য যেগুলো সব দামি প্যান্ট ভাইরাল, ওই সব প্যান্ট এদিকে স্টক আছে, এটি সরাসরি আসলে আপনাদেরকে দেখাই ইনশাল্লাহ দিয়ে দিব। এটা হচ্ছে আমাদের প্যান্টের ঈদের যে প্যান্ট প্রায় দুইশো থেকে আড়াইশো স্টাইল কালেকশন হয়ে গেছে ওই রুমটা। এই রুমে আমাদের আসলে ঢুকার কোনো স্কোপ নাই, এত পরিমাণ মাল ঢুকছে। দেখেন সাত পরিমাণ মাল ডেনিম প্যান্ট সবগুলো এই রুমের মধ্যে স্টক হয়ে গেছে। আপনারা সরাসরি আসলে ইনশাল্লাহ দেখে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আজকে ঈদ কালেকশন কি দেখাবেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদ কালেকশন আজকে বয়েজ গার্লস ম্যানসের অনেকগুলো আইটেম কালেকশন হয়ে গেছে, তো ইনশাল্লাহ আমি অল্প সময় ধরে দেখাবো। রমজান মাস চলতেছে, বেশি সময় নিব না ইনশাল্লাহ। আর আমি রমজান মাসে এই প্রথমে ভিডিওতে আসছি, আমাদের কিন্তু অনেক মাল কালেকশন হয়ে গেছে এবং সেলও প্রচুর বাড়ছে, যার কারণে আমরা ভিডিওতে আসতে পারিনি। তো সবাইকে রমজানের শুভেচ্ছা, রমজানুল মোবারক। ইনশাল্লাহ সবার সাথে দেখা হবে, সবাই সাক্ষাতে আসবেন ইনশাল্লাহ আমাদের নতুন আইটেমগুলো দেখার জন্য। আমি এখন যেটা দেখাবো বয়েজের আইটেম দিয়ে আজকে শুরু করবো ইনশাল্লাহ। আর কথা না বাড়িয়ে আল্লাহ তাআলার নামে শুরু করতেছি।
জি বয়েজের কি দেখাবেন?
বয়েজের আমাদের কিছু মাখন মাখন কালেকশন হয়ে গেছে, প্রিন্টের মধ্যে এক্সপোর্টের ফ্যাব্রিক, এই টি শার্ট, এগুলো হচ্ছে আপনার কালার কালেকশন হয়ে গেছে প্রায় চোদ্দটা।
জি জি জি
এগুলো দোকানে রাখলে বাচ্চারা এবার ঈদে আপনার দোকান থেকে ইনশাল্লাহ পাঁচ সাতটা দশটা প্রোডাক্ট কিনবে। মনে রাখবেন বয়েজের প্রচুর পরিমাণ কালেকশন হয়ে গেছে বিলাল ফ্যাশন হাউসে। T shirt, polo shirt, pant, shirt এবং পাঞ্জাবি, পায়জামা। এক এগুলো এগুলো শিপমেন্টের বাইরের অ্যাক্সেস, বাইরের জন্য বানাইছে, কিছু বাড়তি কোম্পানিরা ফ্যাব্রিক ছিল, কিছু বানাইছে, ওরা স্টকে বিক্রি দিচ্ছে।
ভাই এগুলি তো লোকাল না, এগুলো মানে শিপমেন্টের।
এটা খুবই একদম আট পিসের বিলিস্টার করা, একবার ইনটেক মাল। আপনারা মনে করেন না যে এটা লুজ লুজ না, কিন্তু মাল ফ্যাব্রিকটা কিন্তু এক্সপোর্টের গার্মেন্টসের ফ্যাব্রিকটার হ্যান্ড পিলটা যখন আপনারা ধরবেন তখন বুঝবেন যে এটা বাচ্চাদের জন্য অনেক ভালো।
জি,
এটা যদি বাচ্চারা পরে বাচ্চাদের মেজাজও ভালো থাকবে। আর
চাইলে গার্লসও পড়তে পারবে মনে হয়।
জি, এটা বয়েজ অ্যান্ড গার্লস, এটা ইউনিসেক্স। এটা হচ্ছে বয়েজদেরও পরাইতে পারবেন, গার্লসদেরও পরাইতে পারবেন। যেমন পিনটা এটা গার্লসের সাথে যায়, কিন্তু আবার গেট আপটা বয়েজের সাথে যায়।
জি,
চাইলে আপনারা বয়েজেরও পরাইতে পারবো, গার্লসেরও পরাইতে পারবো। এই ধরনের আইটেম চলে বেশি, এগুলো কালার বেশি। আপনার আইটেম, বাচ্চাদের আইটেম যত কালার বেশি হবে তত বেশি সেল হবে দোকানে। এই জন্য এরা কালেকশন হয়ে গেছে প্রায় চোদ্দ থেকে পনেরোটা কালার।
সাইজ কয়টা হবে?
সাইজ হচ্ছে দুই থেকে দশ প্রত্যেকটা।
দুই থেকে দশ বছর।
জি, প্রত্যেকটা আমরা মিনিমাম একশো পিস নিলে আমরা মালটা আপনাদেরকে দিয়ে দিব মাত্র সেভেন্টি ফাইভ, পঁচাত্তর টাকা, যেটা বিলাল ফ্যাশন ছাড়া কোথাও সম্ভব না। আমি প্রাইস বলে দিলাম, আপনারা এসে সরাসরি সংগ্রহ করবেন আমাদের কাছে। বয়েজের এটার পাশাপাশি আপনারা বয়েজের মাল পেয়ে যাবেন কিছু ডেনিম প্যান্ট। বয়েজের ডেনিম প্যান্ট আমাদের কালেকশন হয়ে গেছে প্রায় চল্লিশ পঞ্চাশটা আইটেম। এই যে দেখেন কালারগুলো দেখেন, আসলে সবগুলো তো হাতে দেখানো সম্ভব না। এই ধরনের প্যান্ট একবারে লেদার পেজ দেওয়া, পকেটে এমব্রয়ডারি করা এবং জিপার দেওয়া, সুন্দর করে বানানো। এটা হচ্ছে লাইট কালার, এটা হচ্ছে পঁচিশ সাতাশের মধ্যে।
জি,
মানে বয়েজের মাল পাবে হচ্ছে দুই আট দশ ষোলো বাইশ সাতাশ। কালার পাবে পাঁচটা কালার আছে, প্রত্যেকটা স্টাইলে কালার আছে। যেমন এই যে এটা ব্ল্যাক কালার, দেখেন কত সুন্দর লেদার দেওয়া করা এবং বাটন জিপার সবগুলাই দেওয়া আছে। বেঞ্চের যেগুলো থাকে সবগুলাই আছে। এগুলো আপনারা আমাদের থেকে কালেকশন করতে পারেন। বয়েজের ডেনিম প্যান্ট এবং বয়েজের টি শার্ট এবং বয়েজের শার্ট। এই যে মেন্সের কাপড় দিয়ে কিছু বয়েজের শার্ট কালেকশন করে ফেলেছি, ইনশাল্লাহ মালও চলতেছে, ভালো সাড়া পাইছি। এগুলা কালার আছে প্রায় আপনার হচ্ছে পনেরো থেকে বিশটা।
এগুলি তো শিপম্যান এক্সেস মনে হয়।
হ্যাঁ, এটা কাপড় বাইরের একবার নিটিং ডাইং করা, ভালো কাপড় বুনন করা। এটা মেন্সের মালও হইতো, কিন্তু এটা বয়েজের মাল করছি এবার, যাতে বয়েজের কিছু সাপোর্ট আপনাদেরকে আমরা দিতে পারি। বয়েজের এই যে বয়েজের এগুলো আপনার থাকবে এই যে এরকম বান্ডিল করা, প্রত্যেকটা এরকম বান্ডিল করা। আপনারা চাইলে এক বান্ডিল এক কালার করে নিতে পারবেন।
দশ পিস করে সাইজ রেশিও আছে, দুই থেকে দশ।
দুই দশ পিস করে রেশিও করা থাকবে। কালার গুলা মানে আপনার এগুলা বাচ্চাদের কালার, এগুলা দোকানে তুললে আসলে চলবে। আপনারা একশো পিস নিয়ে ট্রাই করতে পারেন, চললে পরবর্তীতে নেবেন। মাল কিন্তু শেষের দিকে, মাল কিন্তু এগুলো চলতেছে। এই যে দেন ভ্যারাইটিস প্রিন্টের মধ্যে খুবই সুন্দর সুন্দর শার্ট। তো বয়েজের বয়েজের এগুলা ডেনিম প্যান্ট এবং এগুলা রাখলে আপনার টি শার্ট রাখলে ইনশাল্লাহ মাল চলবে।
জি
পাশাপাশি আমাদের পাশাপাশি আমাদের বয়েজের পাঞ্জাবি আছে, আমরা পায়জামা আছে, ওগুলো আমরা সব সামনের দিকে দেখাবো। আর এটার পাশাপাশি আমাদের কিছু সেট আছে বয়েজ গার্লসের, এটাও আপনারা নিতে পারেন। পাঁচটা পাঁচটা কালার থাকবে। এক কথায় বয়েজের হিউজ কালেকশন করে ফেলেছি বিলাল ফ্যাশন হাউসে। আপনারা বয়েজের মালের জন্য ভিজিট করবেন। এই যে এগুলো আছে সিঙ্গেল শুধু টি শার্ট, এগুলো আছে দশটা কালার, খুব সুন্দর।
জি, এগুলি অনেক সুন্দর,
মানে টোটালি বয়েজের মালের জন্য আপনারা বিলাল ফ্যাশনে চলে আসবেন। এবার হিউজ মাল কালেকশন করে ফেলেছি বয়েজের। ইনশাল্লাহ আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো শুধু বিলাল ফ্যাশন হাউসে একবার ভিজিট করবেন ঈদের আগে। মাল আপনারা যেখান থেকে কেনেন অসুবিধা নাই, আমাদের হাউসে একবার শুধু ভিজিট করবেন। এই যে ঈদে সবাই প্যান্টের দাম বাড়াইতেছে আর আমরা অফার দিতেছি। এই যে এই প্যান্টটা ম্যানসের এই প্যান্টটা ইন হাউস হয়ে গেছে, আমরা রেশিও আকারে দিব, আট পিস করে রেশিও করা আছে, দুশো পঞ্চাশ টাকা মাত্র, মাত্র দুশো পঞ্চাশ টাকায় বেশি দাম হয়।
মাত্র দুশো পঞ্চাশ টাকা। একটা বয়েজের মাল এর চেয়ে বেশি দাম হয়।
এটা কিন্তু ইনটেক, একবারে ওয়ান ওয়ান পলি করা প্লাস আট পিসের রেশিও করা।
জি,
এই এইসব এইসব মাল আপনাদেরকে কেউ দিব না এখন আড়াইশো ঈদের আগে, কিন্তু বিলাল ফ্যাশন হাউসে একটা অফার সবসময় আপনাদের জন্য থাকবে, তারা বিলাল ফ্যাশন হাউসের সাথে ব্যবসা করতেছেন। আর আমাদের কিছু এক্সপোর্টের মাল কালেকশন হয়ে গেছে, original denim pant, twill pant, এগুলো আমরা দেখাবো। এই যে দেখেন প্রত্যেকটা হ্যাঙ্গার পলি করা, এই যে একবারে বাইরের সিলিকন দেওয়া যাতে মালটা সহজে নষ্ট না হয়।
একবারেই অরিজিনাল।
হ্যাঁ অরিজিনাল আপনার এটা চাইলে একশো পিস।
এটা পিকক বায়ার মনে হয় না? পিকক,
জি, পিকক বায়ার আছে, ডিকিয়ানি বায়ার আছে, এবং আপনার আছে বিন শর্মার, তিনটা লেভেল আছে।
তিনটা লেভেল।
এই যে এটা হচ্ছে বিন শর্মার, তারপরে দিয়ে আপনার এটা আছে আপনার হইলো ডিকিয়ানি।
জি জি, অরিজিনাল,
প্রত্যেকটা কিন্তু ওয়ান ওয়ান পলি করা থাকবে। আমি এগুলো দেখানোর জন্য আপনার সামনে একটা পলি খুললাম। এগুলো হচ্ছে আমরা আপনাদেরকে দেখানোর জন্য পলি খুলে রাখছি। প্রত্যেকটা ওয়ান ওয়ান পলি করা থাকবে। এটা অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের বায়ারের, আপনারা এটা ই করতে পারেন। এটা কিন্তু অনেক হ্যান্ডফুল, হ্যান্ডফিলটা অনেক ভালো দেন, সফট স্মুথের মধ্যে এবং spandex, super spandex, অনেক সুন্দর।
অনেক heavy heavy fabric, অনেক সুন্দর।
এগুলা এগুলা যারা একবার নিবে অনেক কাস্টমার নিয়ে আসবে আপনাদের দোকানে। এক কথা আপনার মালের কোয়ালিটি আপনার দোকানে কাস্টমার বাড়বে, এই জন্য আপনারা কোয়ালিটি মেনটেন করবেন।
জি,
সামনে ঈদ আসতেছে, অবশ্যই কোয়ালিটি মেনটেন করবেন। আর এটা এই যে দেখেন আরেকটা হ্যাঙ্গার করা আছে, এভাবেও দোকানে এভাবে দোকানে ঝুলে রাখতে পারবেন, অথবা এটি এটির মতো বাস করেও রাখতে পারবেন।
ডিসপ্লে দিতে সমস্যা একবারে সহজ হবে,
দেখেন এই যে হ্যান্ডটেক দেওয়া পিকক বায়ারের, এটা অনেক সুন্দর মাল, হ্যান্ড পিলটা অনেক ভালো, মোম পালিশ বডি। ইনশাল্লাহ এগুলো পেয়ে যাবেন একসাথে পাঁচ সাতটা কালার, মিনিমাম পঞ্চাশ একশো পিস নিলে আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। প্রাইসটা আপনারা হোয়াটসঅ্যাপ স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর হচ্ছে আমাদের আরেকটা নতুন কালেকশন হয়ে গেছে, সেটা হচ্ছে স্পোর্টসের হাফ প্যান্ট। অনেকেই আপনারা জার্সি ব্যবসা করতেছেন, স্পোর্টসের হাফ প্যান্ট আমার কাছে চাইতেছেন। দেখেন অ্যাডিডাস বায়ারের, এটা একবারে বায়ারের জন্য করা, একবারে সুপার, খুবই সুন্দর মাল।
একবার
এই যে দেখেন জিপার দেওয়া আছে, একবার নিডিং ডাইং করা, অনেক অনেক গেটআপ ফুলে যে দুইটা জিপার দেওয়া আছে।
অনেক সুন্দর। জিপার কয়টা ভাই একটাতে?
মানে এক কথা বায়ারের বায়ারের চয়েসে বানানো হয়েছে।
বোথ সাইড জিপার।
দেখেন পিছনে একটা পিন দেওয়া আছে, মানে একবারে বায়ারের জন্য অনেক সুন্দর করে বানানো হয়েছে। দেখেন লেভেল দেওয়া আছে, লেভেল নাই কি অ্যাডিডাস, দুইটা লেভেল হবে।
লেভেল কয়টা হবে ভাই? দুই লেভেল। কালার অনেকগুলি মনে হয়।
কালার আছে হিউজ কালার আছে পনেরোটার কাছাকাছি। এই যে দেখেন এগুলো খুবই সুন্দর সুন্দর, এগুলো আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করে ফেলাতে পারবেন।
অনেক সুন্দর মালগুলি। সুইমিং শর্টস হিসেবে ইউজ করতে পারবে, আবার হাফ প্যান্ট হিসেবে ইউজ করতে পারবে, খেলাধুলার জন্য ব্যবহার করতে পারবে,
শর্ট প্যান্ট হিসাবে ইউজ করতে পারবে যারা ফুটবল খেলে, ফুটবল খেলে যারা শর্ট প্যান্ট খোঁজে তাদের জন্য এটা পারফেক্ট আর কি।
জার্সির সাথে সুন্দর হবে।
জি, জার্সির সাথে এটা অনেকেই খুঁজতেছে, আমরা এর আগে কালেকশন করতে পারিনি, যাতে দিতে পারিনি, এখন কালেকশন হয়েছে। যেগুলো কিন্তু রেশিও করা ছয় পিস করে ছয় ছয় কালারের বান্ডেল দেওয়া আছে।
ছয় পিস।
আপনাদের যে কালার পছন্দ হবে আপনারা বান্ডেল নিয়ে যাবেন। তো এটার পাশাপাশি আমাদের কিছু লং লং মাইক্রো কাপড়ের পায়জামা কালেকশন হয়ে গেছে। এটার কিন্তু হ্যান্ড ফিলও ভালো, আউন্সটাও ভালো, আগের চেয়ে একটু সুন্দর।
এটা অনেক সুন্দর,
এবং এটা ক্যামো কালারের মধ্যে দেখেন অনেক সুন্দর গর্জিয়াস।
একবার হিট হিট জিপার হয়েছে দুইটা,
জি এর জি এই যে এখানে এখানে একবার নিডিং ডাইং করা হিটসিল জিপার আছে, দুই পাশে দুইটা পকেটের মতো পকেট। আবার আপনি এটা হচ্ছে নিচেই দেওয়া আছে, নিচেও জিপার দেওয়া আছে, স্টাইলিশ করা, এই যে স্টাইলিশ করা আছে, আপনি খুলে ইউজ করতে পারবেন, আবার এটা লাগাই ইউজ করতে পারবেন।
ও নিচেও জিপার, দুইটা জিপার। ও অনেক সুন্দর।
টোটাল এক কথা এখন এক কথা এই স্টাইলগুলো এখন বেশি ভাইরাল, খুব চলতেছে।
এটার মধ্যে কালার কয়টা হবে ভাই?
এটার মধ্যে কালার আছে সাত আটটা, এই যে এদিকে সব কালার এই যে রাখা আছে। গতকালকে ইনহাউস হয়েছে, এই জন্য আজকাল লাইভে আমি দেখাচ্ছি। যারা শুধু খেলাঘর স্পোর্টসের আইটেম বিক্রি করেন, এই যে আগে যে মাইক্রো কাপড়গুলো আমাদের কাছ থেকে নিয়েছে ওগুলোর পাশাপাশি আপনারা এই কালারগুলো রাখতে পারেন।
এগুলো
কিন্তু এটার এটার কিন্তু প্রাইস যাচ্ছে একটু বেশি, এটা হচ্ছে আড়াইশো টাকা। আর আগের গুলো তো আমরা দুশো বিশ টাকা দিয়ে দিচ্ছি, আপনারা জানেন অবশ্যই ইতিমধ্যে যারা নিচ্ছেন।
জি,
তো ইনশাল্লাহ যারা এটা এটা একটু অথেন্টিক, একটু ইউনিক প্রোডাক্ট, এটা সবসময় পাবেন না। এটা আমি স্টকে পাইছি একবার, হয়তো আর পরের বার দিতে পারবো না। তো এটাও আপনারা চাইলে ইনশাল্লাহ কালেকশন করতে পারেন। সোজা কথা, বিল্লাল ফ্যাশন হাউসে একবার ঈদের আগে ভিজিট করবেন। বিল্লাল ফ্যাশন হাউসে অনেক আইটেম কালেকশন হয়ে গেছে। এই যে দেখেন তিনশো টাকার মধ্যে আমাদের কিছু ফ্যান কালেকশন আছে, একবারে রেশিও আকারে, অনেক ভারী এবং বাইরের মাল।
এই প্যান্টটা তো অনেক ভারী মনে হয়।
এটা হচ্ছে সাড়ে সাতশো টাকা শিপব্যান্ড গেছে, শিপব্যান্ডের মাল, কিন্তু আমরা স্টক কিনছি দেখে আমাদের কাছে একটু রেট কম। আপনারা হয়তো মনে করেন জি এটা হচ্ছে জুলস লেভেলের, আপনারা ইনশাল্লাহ এটা নিতে পারবেন।
লেভেলটা কি জুলস?
এগুলা জি তিনটা কালার আছে, আবার এই যে স্কেচও আছে, নন স্কেচ আছে।
দুইটা কালার আছে, লাইট ডিপ।
সরাসরি ভিজিট করবেন বিলাল ফ্যাশন হাউসে। আমার কথা হচ্ছে বিলাল ফ্যাশন হাউসে দেখবেন এবার ঈদের কালেকশন গুলো কি। এই যে দেখেন এই কিংফিশারের প্যান্টটা এবার ভাইরাল, সবাই বিক্রি করতেছে সাতশো সাড়ে সাতশো, আমরা দিতেছি ছয়শো পঞ্চাশ।
কিংফিশার,
আমাদের হাউসে ভিজিট করবেন, কম প্রাইসে মাল নিতে হলে ভালো মাল। এই যে ইগল, বর্তমানে পাঁচশো টাকার নিচে কোনো ইগল নাই, পাঁচশো ছয়শো টাকার নিচে কোনো ইগল নাই, কিন্তু আমরা আপনাদের কাস্টমারের কথা চিন্তা করে আমরা সাড়ে চারশো টাকার মধ্যে এই ইগলটা রাখছি। এবং বাইরের যে বাইরের যে লেভেল, বাইরের যে এমব্রয়ডারি এবং বাইরের লেদার সব কিছু হুবাহুব, কিন্তু আউন্সও ভালো আছে কটন স্টিচের মধ্যে, কিন্তু এটা অরিজিনাল বাইরের না, কিন্তু জিনিসটা খুবই ভালো।
এটা তো অনেক ভালো আউন্স,
আপনারা চারশো পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবেন, আমরা এটা চারশো পঞ্চাশের মধ্যে দিয়ে দিব। এটার পাশাপাশি আমাদের আরো কিছু ইগল কালেকশন হয়ে গেছে এবং রকিজের রকিজের কিছু প্যান্ট কালেকশন হয়ে গেছে। এটা হচ্ছে সাড়ে পাঁচশো টাকার মধ্যে দুইটা কালার পাবেন, একটা হচ্ছে লাইট, একটা হচ্ছে ডিপ। এই যে ডিপ কালারটা দেখেন খুবই সুন্দর, চমৎকার দুইটা রকিজের মাল আমরা কালেকশন করে ফেলেছি। এটা এবারে ঈদে নিলে আপনারা আটশো এক হাজার করে বিক্রি করা কোনো ব্যাপার হবে না। দেখেন একবারে একবারে রকিজের অরিজিনাল মাল ফলো করছি, অরিজিনাল মাল যা যা করছে আমরা হুবহুব করছি।
অনেক সুন্দর মালটা,
কালার দুটো সুন্দর, ডিপ ব্লু এবং লাইট ব্লু, এই দুইটা কালারে আপনারা দুই বান্ডিল কালেকশন করবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা আমরা দিয়ে দেবো।
লাইট ব্লু,
এটার পাশাপাশি পাঁচশো টাকার মধ্যে আমাদের আরেক ধাপ এগিয়ে একটা ইগলের প্যান আছে, সাড়ে চারশো টাকা তো এটা দেখাইলাম ইগলের, এটাও দুইটা কালার, পাশাপাশি পাঁচশো টাকার দুইটা কালার ইগলের কালেকশন হয়ে গেছে। এটা হচ্ছে লাইট, এটা হচ্ছে ডিপ। এই ডিপ কালারটা ক্রাশ, এটা হচ্ছে বেশি চলে, মার্কেটে বর্তমানে, এটা আপনারা নিতে পারেন। এটা মাত্র এটা রাখবো পাঁচশো টাকা। তো এক কথায় অনেক দাসের প্যান্ট চলে আসছে, অনেক টাইপের পঞ্চাশ টাকা বিশ টাকা বেশ কম ভেরিফিকেশন রেখে এরকম অনেক প্যান আমাদের কালেকশন হয়ে গেছে।
অনেক সুন্দর মালটা।
আপনারা বিলাল ফ্যাশন হাউসে স্বতঃস্ফূর্তভাবে ইনশাল্লাহ এবার ঈদের কালেকশন করবেন। আর বিলাল ফ্যাশন হাউসে থাকছে সারা বছর আপনার কোনো রিজেক্ট মাল পড়লে রিটার্ন, এটা এই সুবিধাটা বিলাল ফ্যাশন হাউসে সারা বছর থাকবে।
জি,
আপনার নির্ভয়ে মাল কিনবেন আমাদের কাছ থেকে।
এটা ডফের মধ্যে ব্ল্যাক,
এটা টপের মধ্যে চাঙ্গা কাপড়ের মধ্যে ব্ল্যাক, এটা দামি কাপড়, এটা সাড়ে পাঁচশো টাকার মধ্যে আমরা রাখছি। যদিও কষ্ট হইতেছে, কারণ এখন এই মাল বানাইলে ছয়শো টাকা বেচা লাগে। তো আমরা সাড়ে পাঁচশো টাকার ভিতরে কিছু দামি দামি কাপড়ের মাল রাখছি। ইনশাল্লাহ আপনারা সরাসরি আমাদের হাউসে ভিজিট করবেন।
এগুলো তো অনেক হেভি মাল।
এগুলো অনেক হেভি মাল, এগুলো শোরুমে হাজার পনেরোশো টাকা বারোশো টাকা সেল হয়, আমরা পাঁচশো পঞ্চাশ টাকার ভিতরে রাখছি যাতে আপনাদের প্রফিটটা ভালো হয়। তো এগুলো পরের পরের টিপে কাটলে আবার ছয়শো টাকা বিক্রি করা লাগবে। এখন আমাদের আগের কিছু মাল আছে দুইশো তিনশো পাঁচশো বেশি নাই, যারা ভিজিট করবেন তাদেরকে আমরা দিয়ে দিব। আর এদিকে আমাদের মিডিয়াম প্রাইসের কিছু মাল কালেকশন হয়ে গেছে। এগুলো হচ্ছে আমাদের তিনশো পঞ্চাশ, তিনশো সত্তর, তিনশো আশি, চারশো এই ক্যাটাগরির কিছু মাল আমাদের এদিকে কালেকশন আছে। যেমন এই যে শাড়ি কাপড় আপনারা হয়তো বললে চিনবেন, এই ধরনের কাপড় এগুলো হচ্ছে এখন চলতেছে আপনি বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে। আমরা সাড়ে তিনশো টাকার ভিতরে, সাড়ে তিনশো থেকে চারশো টাকার ভিতরে আমরা এগুলো প্রাইস রাখছি। আপনারা সরাসরি আসবেন, আমরা দেখাই ইনশাল্লাহ প্রাইস বলে দিয়ে দিব। আর এক্সপোর্টের একটা ডেনিম প্যান্ট আমাদের কাছে পরপর তিনবার কালেকশন হয়েছে, এবারে শেষ কালেকশন। এটা হচ্ছে বি সিক্সটি সিক্স, যে এটা অনেক ভালো, বারো থেকে তেরো আউন্সের মাল এবং স্প্যান্ডেক্স আছে।
এটা ভি সিক্সটি সিক্স অনেক ভালো, এটা অনেক।
এটা এক্সপোর্টের বাইরের ফ্যাব্রিক। এই মালটা বাইরের শিপমেন্ট ক্যান্সেল, এটা হচ্ছে আর পাবো না, এই লাস্ট আমি দুই হাজার পাইছি, মালটা নিয়ে আসছি। এটা চাইলে আপনারা কেউ একশো পিস নিয়ে রাখতে পারেন দোকানে।
ওয়াশ কয়টা ভাই?
এটা তিনটা ওয়াশ পাবেন। এটা হচ্ছে ইন্ডিগো ব্লু, ডিপ ব্লু, এটা হচ্ছে মিড ব্লু, আর একটা আছে আমাদের হচ্ছে লাইট ব্লু। টোটাল তিনটা কালার পাবেন, প্রত্যেকটা ওয়ান ওয়ান পলি করা থাকবে, দশ পিস করে ব্লিস্টার থাকবে।
তিনটা।
চাইলে আপনারা তিরিশ পিস নিতে পারেন।
এটা রেট বলা যাবে?
এটা রেট পড়বে পাঁচশো টাকা ইনশাল্লাহ। আর আমাদের নতুন কিছু টি শার্ট কালেকশন হয়ে গেছে। এগুলো হচ্ছে একবারে আপনি স্মুথের মধ্যে, এই যে বিস্কসের মধ্যে একবার সফট, হ্যান্ডফিলটা অনেক সুন্দর, গরমে এগুলা কিন্তু একবার সফট করে আরাম পাবে।
এটা অনেক হ্যান্ড ফিলটা অনেক সুন্দর,
এই যে এগুলা শরীরে লাগলো অন্যরকম একটা ফিল, এগুলা খুব চলবে আপনার শোরুমে। আপনি আড়াইশো তিনশো টাকা করে ধুমাই বিক্রি করতে পারবেন। আমরা রেট দিয়ে দিব কমে। আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ স্ক্রিনে থাকা নাম্বারে। আমরা একবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিব যেটা আপনাদের দ্বারা সম্ভব, এবং ফিফটি পার্সেন্ট একশো পার্সেন্ট লাভ করতে পারবেন। যেগুলো কালার থাকবে সাত আটটা, কালারগুলো খুব সুন্দর, অনেক ভালো ফ্যাব্রিক।
অনেক সুন্দর কালার।
এটা কাস্টমার হাত দিয়ে একবার ধরাইতে পারলেই কিন্তু কাস্টমার এটা কিনবো, কারণ এটা হ্যান্ড ফিলে কিনবো। এটা অনেক ভালো ফ্যাব্রিক বিস্কটের মধ্যে। আর আমাদের কিছু পলো কালেকশন হয়ে গেছে প্রায় ছয় সাতটা কালারের মধ্যে। এগুলো হচ্ছে আপনারা ঈদে ঈদে ভালো বিক্রি করতে পারবেন। এই যে কলাহালা যেটা, এটা হচ্ছে আপনার পিকে ফ্যাব্রিকের, পিকে এবং আপনার হচ্ছে পলিশ ইয়া জার্সি জার্সি কাপড়ের।
পলোগুলি তো অনেক সুন্দর মনে হচ্ছে।
এগুলো আপনারা এই যে দেন বিভিন্ন ডিজাইন, এগুলো ঈদে চলে এই ধরনের ডিজাইন। এই জন্য আপনাদের জন্য ছয় সাতটা কালার কালেকশন করছি। এগুলো আমরা একটু রিজনেবল প্রাইসে দিয়ে দিব মাত্র একশো ষাট টাকায়।
আমরা একশো আশি টাকা বিক্রি করবো প্ল্যান করছিলাম, কিন্তু ইসাক ভাই বলছে না একশো ষাট টাকা দিয়ে দেন, ঈদে কাস্টমার নিয়ে ব্যবসা করার। বিল্লাল ফ্যাশন হাউসে মানুষ কেন আসবে, একটু কম প্রাইসে ভালো মাল নিবে সেই জন্য আসবে।
ভাই শার্ট কালেকশন কি আছে?
শার্ট এবারে আমাদের এই যে সলিডের মধ্যে খুবই ভালো একটা গার্মেন্টস এক্সপোর্ট কটন, অক্সফোর্ড কটনের মধ্যে একটা ফ্যাব্রিকের মধ্যে পাঁচটা কালার দিয়ে আমরা এই শার্টটা কালেকশন করছি। এটা আপনারা কালেকশন করতে পারেন আমাদের কাছ থেকে মাত্র তিনশো টাকা, যেটা মার্কেটে গেলে আপনারা এখন তিনশো তিরিশ টাকার নিচে এক পিস মালও কিনতে পারবেন না।
মাত্র তিনশো টাকা। আর মার্কেটে তো এই গার্মেন্টসের মাল পাবেও না,
এটা বা এটা গার্মেন্টস মার্কেটে আছে হলো বাংলা বাংলা অক্সফোর্ড যেটা ওটা আছে, আমি এটা গার্মেন্টস অক্সফোর্ড যেটা, এটা দুবাই শিপমেন্ট হয়েছে, এটা এই জন্য আমি এটা কিছু বাড়তি করছি, কালেকশন করছি আমার হাউসের জন্য।
ওগুলি তো বাংলা।
এটা পাঁচটা কালার পাবেন আপনারা, এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র তিনশো টাকা, খুবই সুন্দর।
জি, প্রাইস অনুযায়ী অনেক ভালো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনাদের ঈদে ঈদের জন্য একটা ভরপুর কালেকশন দিতে পারবো বিল্লাল ফ্যাশন হাউস।
মানে এই বিল্লাল ফ্যাশনে আসলে মনে হয় আর কোথাও না গেলে চলবে, সবই তো আছে এখানে,
এই যে এই শার্টগুলা, জি একই একই শপে এখানে প্রায় আড়াইশো আইটেম আছে, আপনার সবই আছে।
বয়েজ গার্লস ম্যানস সবই তো আছে,
জি, মানে পাঞ্জাবি পায়জামা থেকে নিয়ে T shirt, polo shirt, twill pant, denim pant, six pocket, cargo, jogger, আপনি কোন আইটেমটা আপনি শোরুমে প্রয়োজন ওটাই এখানে পাবেন। আমরা আসলে এটা এই আড়াইশো আইটেম নিয়ে কেন থিঙ্ক করছি, কারণ আপনারা যে রোজার দিনে আপনারা একই একই শপে ভিজিট করে যাতে আপনারা সব কালার নিয়ে যেতে পারেন, সব স্টাইল। কারণ আপনারা দুই দিন মার্কেটে ঘুরে আসলে রোজা থাকা সম্ভব না, এজন্য আমরা চেষ্টা করছি যে সব আইটেম আপনি যে হাওয়াই শার্ট, গরম আসতেছে সাথে সাথে হাওয়াই শার্ট কালেকশন করে ফেলাইছি। আর যারা খেলা করা আছেন এই যে তাদের জন্য নতুন যে লেটেস্ট মডেলের জার্সি, একশো পঞ্চাশটা ক্লাবের জার্সি কালেকশন হয়ে গেছে। এটা হচ্ছে একশো চল্লিশ টাকা রেটের মাল। আর আগের যে মালটা আমাদের এখানে পাঁচটা কালার আছে, ওটা হচ্ছে একশো টাকা রেটের মাল। এদিকে কিছু টি শার্ট আছে ভালো কটন ফেব্রিকের মধ্যে সিঙ্গেল জার্সি, এগুলো আপনারা পেয়ে যাবেন। ওইদিকে আমাদের একবারে বোট পলি করা পঁয়ত্রিশ পিসের কার্টন, পনেরোটা কালার, এই শার্টটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে এক কার্টন নিলে। এদিকে ব্রাশু, কাতান, অল অল বডি সিকোয়েন্সের পাঞ্জাবি কালেকশন হয়ে গেছে। এদিকে বক্সার কালেকশন হয়ে গেছে, সাথে টেন টপ কালেকশন হয়ে গেছে। গরমে যে টেন টপটা আপনারা খুঁজতেছেন সদরঘাট থেকে বিভিন্ন জায়গা থেকে নিয়ে বিক্রি করতেছেন, ওগুলো হচ্ছে অনেক ভালো কোয়ালিটি দিয়ে আমরা একটা টেন টপ কালেকশন করছি।
মানে সবই আপনার একবারে বক্সার থেকে শুরু করে সবই আছে।
সবাই যে কোনো কাস্টমার এই যে এই যে টেন টপ, এই যে সিঙ্গি, আপনারা এটা সেন্টু গেঞ্জি বলেন, এই এই গেঞ্জিটা যে নিবে একই সাইজের তিনটা বক্স করা, তিনটা তিন কালার একসাথে তিনটা সেল হবে।
জি, তিন কালার।
এই পলিসিটা আমরা করছি, এটা আপনারা নিতে পারবেন। পাশাপাশি আমাদের কিছু জ্যাক এন্ড জোন্সের বক্সার কালেকশন হয়ে গেছে ভালো কোয়ালিটি, এটাও আপনারা নিতে পারবেন।
জি,
আর এইদিকে দেখেন টুইল ডেনিম, এগুলার কথা আর কি বলবো, এগুলো সব হলো স্যাম্পল রুম, আমাদের অফিস রুম।
এগুলি সব স্যাম্পল।
এই যে সিক্স পকেটের মাল দেখেন কত সুন্দর মাল, এই মালটা খুব ভাইরাল, এটা চলছে প্রচুর, যারা নিচ্ছে তারাই রিপিট আবার নিচ্ছে। এটার মধ্যে চার পাঁচটা কালার, পাঁচটা কালার ছিল, এখন সম্ভবত চারটা কালার, এটা আপনারা নিতে পারবেন কালার শেষের দিকে। এটাও একই প্রাইস। আবার এদিকে একটা মোবাইল ফ্যান আছে ছয় সাতটা কালার, এটাও একই প্রাইস। দুইটাই আমরা পাঁচশো টাকার ভিতরে রাখার চেষ্টা করছি, আপনারা দুইটা আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন। আবার এটার মধ্যে আমাদের আরো কিছু মোবাইল ফোন কালেকশন আছে এদিকে, এগুলো আমরা দেখাবো। এদিকে এখানে আড়াইশো টাকার একটা প্যাকেজ আছে আমাদের, এই যে আড়াইশো টাকার একটা প্যাকেজ আছে টুইল প্যান্ট, এটার মধ্যে কিছু সিক্স পকেটও পাবেন, খুব সুন্দর সিক্স পকেটের মধ্যে কালারও পাবেন। বিলাল ফ্যাশন হাউসেও কিছু অবিশ্বাস্য মাল পাবেন। এই যে এক্সপোর্টের একটা টুইল ফ্যান আছে আমাদের, একবারে সেই মোম পালিশ বডি, এটাও কালেকশন করতে পারবেন, প্রাইমার্কের অরিজিনাল।
এটা তো প্রাইমার্কের অরিজিনাল
এবং এটার পাশে সাথে সাথে কিছু আমাদের টমি, তারপর টমি লেভেল দিয়ে করা অরিজিনাল গার্মেন্টস থেকে ফ্যাব্রিক সংগ্রহ করা, আমাদের নিজের গার্মেন্টসে বানানো, এটা পাবেন আপনারা আট দশটা কালারের, মিনিমাম পঞ্চাশ পিস নিলে আমরা দিয়ে দিব মাত্র তিনশো আশি টাকায়, মাত্র তিনশো আশি টাকা।
টম, মাত্র তিনশো আশি। এটা তো ভাই প্যাকেজ, আগে তো রেট বেশি ছিল।
এটা চারশো পঞ্চাশ টাকা ছিল, আমরা এখন তিনশো আশি অফার লাগাইছি। আর এটার পাশাপাশি আমাদের এই যে দামি যে সিক্স পকেটের কার্গোগুলা, এগুলো আমি খুঁজতেছিলাম, এগুলো আসলে নিচে পড়ে রয়েছে। এটা হচ্ছে জি স্টার র, বর্তমানে এটা খুব ভাইরাল প্রোডাক্ট। এটার ব্যাপারে আমি আর কি বলবো, আপনারা সরাসরি এটা আসবেন। এই যে দেখেন, এটা আমরা এর আগে ভিডিও দেখাইছি, আর দিয়ে আমরা প্রায় বেশি ফেলাইছি। অল্প কিছু মাল আছে, কোনোটা এক বান্ডেল, দুই বান্ডেল, তিন বান্ডেল করে যারা আমাদেরকে কল করবেন তারা পাবেন। এই স্টাইলের মোবাইল ফ্যানগুলো কিন্তু পোলা হয় না এখন সাইডে, খুব ভাইরাল।
জি,
এই জন্য বিলাল ফ্যাশন হাউসে আমি তো আপনাদেরকে খালি খালি ভিজিট করতে বলি না, আমাদের এখানে মানুষ দেখতে আসে, ভিজিট করতে আসলে দুই দুই লাখ টাকার বিল হয়ে যায়, এক লাখ টাকার বিল হয়ে যায়। এজন্য আমি শুধু আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি, বিলাল ফ্যাশন হাউসে আপনারা একবার ভিজিট করবেন ঈদের আগে। মাল আপনারা যেখান থেকে খুশি সেখান থেকে কিনবেন। আর আমাদের এখানে আসলে এবার কিছু প্রিমিয়াম কোয়ালিটির পায়জামা কালেকশন হয়ে গেছে, দেখেন এই পায়জামা কিন্তু খুব চলতেছে, ভাইরাল। এটা হচ্ছে প্যান্ট কাটিং পায়জামা, আপনার ওই যে যেগুলো একটু ভারী অংশের মধ্যে স্প্যান্ডেক্সের বডি, এগুলো কিন্তু আপনারা অন্য জায়গায় পাবেন, পাইলেও কিন্তু অনেক বেশি রেটে পাবেন। আমরা কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে এই যে প্যান্ট কাটিং স্প্যান্ডেক্স, যেগুলো প্রিমিয়াম কোয়ালিটির, এই যে মোটাটা আমরা তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি, যেটা অন্য অন্য কিনলে আমরা চারশো সাড়ে চারশো কিনা লাগবে গার্মেন্টসের।
এটা রেট কত হবে ভাই? মোটা পায়জামাটা গার্মেন্টসের কাপড় না, মোটা
যে এই যে দেখেন আমাদের বাচ্চা কোয়ালিটির যে পায়জামাটা, সেটাও অনেক সুন্দর। এই যে এগুলো দেখেন, এটা মোম পালিশের মধ্যে স্প্যান্ডেক্স, এগুলো প্রিমিয়াম তিনশো পঞ্চাশ। আর আমাদের আবার সেম কাছাকাছি আছে কিন্তু এই যে দুইশো পঞ্চাশ লুজ ফিটিং।
লুজ ফিটিং,
আবার এটার মধ্যে একটা আছে ন্যারো ফিটিং, এটা কিন্তু দুইশো বিশ।
সব স্টিচ।
হ্যাঁ, সব স্টিচ, দেখেন কত সুন্দর পায়জামার কালেকশন হিউজ, পায়জামা সাথে পাঞ্জাবি। পাঞ্জাবিগুলো আমি আপনাদেরকে একটু দেখাই দিই। আমার পাঞ্জাবি পাঞ্জাবি এবার সবচেয়ে ভাইরাল যেটা, এটা হচ্ছে এই যে সিকোয়েন্স অল বডি। গত বছর যে খাতা খাতা সিকোয়েন্স গেছে, ওই খাতা সিকোয়েন্স কিন্তু এবার চলে না। এবারে যেটা ভাইরাল পাঞ্জাবি, এটা হচ্ছে অল বডি সিকোয়েন্স, হচ্ছে এই কালার গুলা, এই যে চারটা পাঁচটা কালার, এটা হচ্ছে কাশ্মীর লেভেল দেওয়া থাকবে এবং অল বডি সিকোয়েন্স থাকবে।
এটা কি লেভেল?
আমি একটা আপনাদের খোলা পাঞ্জাবি একটা দেখাই, এখানে আছে অল বডি সিকোয়েন্সের, এটা দেখেন একবারে কাছ, হ্যাঁ কাছ থেকে দেখেন অল বডি সিকোয়েন্স।
এটা তো চকচক করে একবারে, হ্যাঁ, সব পুরোটা কাজ করা।
এবারে এবার কিন্তু এই পাঞ্জাবিটা ভাইরাল, আপনারা কিন্তু এই পাঞ্জাবিটা এবার কালেকশন করতে পারেন।
দেখি একটু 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 দেখাই। হ্যাঁ,
এবং এটার পাশাপাশি যত ভাইরাল পাঞ্জাবি আছে, যেমন এই যে বাংসুর, বাংসুর পাঞ্জাবি, এটা আপনার ফ্যাব্রিকের নাম বাংসুর, এটা কিন্তু এবার খুব চলতেছে।
বাংসুর, এটা ভাই বাংসুর তো অনেকেই বেচে কিন্তু।
হ্যাঁ, অনেকে পাশে কিন্তু কোয়ালিটি আছে কয়েক রকম, কিন্তু আমাদের কাছ থেকে যেটা নেবেন আল কাসেম, এটা কিন্তু একবারে সবচেয়ে হাই কোয়ালিটিটা, এটা আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন।
জি,
এবং সাথে পায়জামাগুলো যে আমরা দেখাইছি, এগুলো পাশাপাশি আছে। এবং তা বাংসুরের মধ্যে সিকোয়েন্সের কিন্তু কাজ নাই, অনেকে দেখবেন সিকোয়েন্স ছাড়া আছে, ওটা কিন্তু এক দেড়শো টাকা এমনিই কম।
জি, এটা সিকোয়েন্স করা,
এটা সিকোয়েন্স করা আমাদের কাছ থেকে আপনারা পাবেন অথেন্টিক লেভেলের। আর হচ্ছে দেখেন এই যে এইটার মধ্যে চারটা কালার পাবেন, এই যে কালার গুলো দেখেন খুবই গর্জিয়াস কালার। পাঞ্জাবি আমাদের হিউজ স্টক আছে, আপনারা হয়তো ভাববেন বিল্লাল ফ্যাশন হাউসে পাবো কিনা, বিল্লাল ফ্যাশন হাউসে আসলে এত পরিমাণ পাঞ্জাবি পাবেন যেটা আপনারা আশা করেন নাই, তার চেয়ে বেশি পাবেন। কালার গুলো দেখেন এই যেরকম ছয় পিস করে করে ব্লিস্টার করা থাকবে। ইনশাল্লাহ বিল্লাল ফ্যাশন হাউসে আসবেন। এই যে দিকটা দেখেন, এগুলো সব পাঞ্জাবি স্টাইল, আমাদের হিউজ স্টক আছে, কাছ থেকে দেখেন। আর হচ্ছে এই যে দেখেন বাবা ছেলে ম্যাচিং, আপনারা যদি বাবা ছেলে ম্যাচিং নিতে চান, শুধু বাবারটা বড়দেরটা নিতে চান সেটাও আমরা দিয়ে দিব। এই পাঞ্জাবিটা কাছ থেকে দেখেন, বডি প্রিন্ট করা এবং হ্যান্ড প্রিন্টটা দেখেন অনেক সুন্দর।
এটা তো অনেক সুন্দর, কাপড়টা তো অনেক হাই ফাই। হুম,
এবং প্রত্যেকটা প্রত্যেকটা পাঞ্জাবি কিন্তু এবার স্ন্যাপ বাটন দিয়ে করা, স্টাইল কিন্তু আপডেট হয়েছে, কিন্তু আগের অ্যানালগ কোনো ই নাই, আগের সিস্টেমে কোনো পাঞ্জাবি নাই, সব আমাদের এবার কালেকশন হয়েছে সব স্ন্যাপ বাটন, একবারে বড় থেকে ছোট।
এটাও বাবা ছেলে ম্যাচিং।
এটাও বাবা ছেলে ম্যাচিং আছে, এই যে এদিকে বাবারটা অনেক সফট, এটা কাতানের মধ্যে সফট কাতান, এই যে এটাও বাবা ছেলে ম্যাচিং।
এটা অনেক সফট ভাই, একবারে সফট দেখতেছি, টিস্যুর মতো একবারে,
আমাদের কাছে আমাদের কাছে জি এবার একবারে নতুন নতুন যেগুলো বাইরে সেগুলো পাবেন। এবার এবার দেখেন বয়েজেরটাও স্ন্যাপ বাটন।
অনেক সুন্দর।
এই যে বয়েজের অনেকে কি কালেকশন করছে জানি না, এবার কিন্তু ইন্ডিয়ান পাঞ্জাবি বাংলাদেশে ঢুকবে না বলে আমরা বয়েজের অনেকগুলো কালেকশন করে রাখছি, সব স্ন্যাপ বাটন। এই যে দেখেন নিটিং ডাইং করা, এই স্ন্যাপ বাটনটা ডাইং করা, সিকোয়েন্স করা, এই যে সিকোয়েন্স করা।
বয়েজের মালেও স্ন্যাপ বাটন এবং আবার সিকোয়েন্স করা দেখতেছি।
এটা বয়েজের মাল যখন আপনারা দেখবেন যে স্ন্যাপ বাটন তখনই বুঝবেন এবার নতুন।
কাপড়টাও তো দামি মনে হচ্ছে।
জি সব ম্যান্সের কাপড় দিয়ে করা, বড়দের কাপড় দিয়ে করা। এই যে দেখেন কালার ডিজাইন দেন সব স্ন্যাপ বাটন, যেখানে স্ন্যাপ বাটন পাবেন না সেখানে বুঝবেন না গত বছরের মাল। এবারে নতুন সব স্ন্যাপ বাটন, নতুন সব স্ন্যাপ বাটন, বয়েজ গার্লস নাই, বয়েজ আর বয়েজ আর মেন্স নাই, সব স্ন্যাপ বাটন। তো ইনশাল্লাহ আপনারা সরাসরি বিল্লাল ফ্যাশন হাউসে ভিজিট করবেন। পাঞ্জাবি পায়জামা, পাঞ্জাবি পায়জামা কোনো কিছুর জন্য অভাব হবে না।
ঠিকানাটা বলে দিবেন ভাই।
এই যে দেখেন বাচ্চাদের হিউজ পাঞ্জাবি, ছয় পিস নিলে কালার পাবেন তিনটা, ছয় পিস নিলে কালার পাবেন তিনটা, তিন কালার।
অনেক সুন্দর সিস্টেম, ছয় পিসে তিন কালার, ছয়টা সাইজ।
আপনার দুই দুই থেকে হ্যাঁ ছয়টা ছয়, দুই থেকে আট আছে, দশ থেকে ষোলো আছে, আবার আপনার ষোলো থেকে বিশ পর্যন্ত আছে। এখানে মানে সাইজ হচ্ছে দুই চোদ্দ, চোদ্দ আঠারো, আর হচ্ছে বিশ তিরিশ বত্রিশ ছত্রিশ, এরকম সাইজ দেওয়া আছে। ইনশাল্লাহ আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা খিলক্ষেত, নিকুঞ্জ দুই, রোড নম্বর তিন, হাউস নম্বর উনিশ, তিনতলা। এই যে দেখেন আমাদের কিন্তু হিউজ পরিমাণ প্যান্ট স্টক আছে। তো আমি শুধু আপনাদেরকে বলবো বিল্লাল ফ্যাশন হাউসে একবার ভিজিট করেন, বাকিটা আপনারা মাল যেখান থেকে কিনেন অসুবিধা নাই। সবাইকে রমজানের শুভেচ্ছা, দেখা হবে নতুন আইটেম নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।